নির্বাচন কমিশন আনুষ্ঠানিকভাবে নির্বাচনের যে বিভিন্ন কর্মসূচি সেগুলো ঘোষণা করার আগ পর্যন্ত একটা সংশয় থেকেই যাবে, কিন্তু নির্বাচন ছাড়া তো কোনো রকম আমরা এই এটার এই পর্যায়ে উত্তরণের কোনো আর কোনো পন্থা নেই। বিভিন্ন কারণেই একটা রাজনৈতিক সরকারের অনুপস্থিতিতে সেগুলো করা যাচ্ছে না। কাজেই আমার মনে হয় যে জনাব শফিকুল ইসলাম যেটা বলেছেন সেটা সফল হবে এবং মাননীয় প্রধান উপদেষ্টা যথাসময়ে প্রধান নির্বাচন কমিশনারকে এ বিষয়ে নির্দেশনা দেবেন। প্রস্তুত নির্দেশনা দেওয়ার আগে কতগুলো কাজ আছে, ভোটার তালিকা চূড়ান্ত করা, যে রাজনৈতিক দলগুলো নতুন আবেদন করেছে তাদের নিবন্ধনের বিষয়ে সিদ্ধান্ত দেওয়া, এগুলো বেশ কিছু কাজ রয়েছে। এবং রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক, অন্তত দুদফা বৈঠক হওয়ার বিষয় আছে। যে নির্বাচনের যে নতুন আচরণ বিধি তারা প্রকাশ করেছেন সে বিষয়ে মতামত দেওয়ার সময় অবশ্য দশই জুলাই পার হয়ে গেছে। তারপরেও কোনো কোনো দল, আমাদের দল সহ আমরা আবেদন জানিয়েছি যে আরো কিছুদিন সময় দেওয়া হোক, নির্বাচনী আচরণ বিধি এই যারা যেটা তারা দিয়েছেন সেটা কতটুকু সমর্থন করছি, নতুন কোনো আচরণ বিধি আমরা চাই কিনা সেগুলো, এই কাজগুলো শুরু হলে আমরা আশা করি যে নির্বাচন যথাসময়ে অনুষ্ঠিত হবে।
আরেকটি বিষয়, এটির সাথে সম্পর্ক একটি প্রশ্ন জনাব মোশতাক হোসেন, সেটি হচ্ছে যে নির্বাচনকে কেন্দ্র করে মাননীয় প্রেস সেক্রেটারি আরেকটি কথা বলেছেন যে আঠারো থেকে বত্রিশ বছর বয়সী নাগরিকদের ব্যাপারে একটি বিশেষ ব্যবস্থা করা হচ্ছে, কেননা তারা বঞ্চিত হয়েছিল গত যে নির্বাচনগুলো হয়েছে আওয়ামী সরকারের আমলে, এবং সেই জন্য তাদের জন্য বিশেষ ব্যবস্থা এবং বিশেষ বুথের হয়তো বা ব্যবস্থা থাকবে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এটা আমার কাছে উদ্ভট মনে হয়।
এতে করে এতে করে আমি যদি একটু প্রশ্ন করি, আমি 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 যদি একটু প্রশ্নটা করি যে এতে করে কি এমন হতে পারে এই যে তরুণ প্রজন্মে যে ভোটাররা এখন সংযুক্ত হবেন আগামী নির্বাচনে তাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য, তাতে করে কোনো ধরনের আহ বিশেষ কোনো মাত্রা যোগ হতে পারে কি? কেননা তরুণ প্রজন্ম তো অনেক সচেতন, তাদের রাজনীতি রাজনৈতিক যে সচেতনতা, তাদের ব্যক্তি পর্যায়ে তারা খুবই সচেতন ভাবেই তাদের সিদ্ধান্তগুলো নিয়ে থাকেন। সেই বিষয়টি কি কোনো ধরনের বড় কোনো দলকে প্রভাব প্রভাবিত করতে পারে ভোটিং এর সময়? কোনো উলট পালট কি মনে করেন হয়ে যেতে পারে?
দেখুন, প্রতিটি নির্বাচনেই নতুন ভোটার যুক্ত হয়ে থাকে, এটা কোনো বিষয় না। আর ভোট দেওয়া, আমি নিজেই তো ভোট দিইনি গত আপনার চোদ্দ, আঠারো এবং চব্বিশে নির্বাচনে। কাজে ভোট তো তরুণ কেন, যারা ভোটার ছিল আমাদের মতো বৃদ্ধরা ভোট দিতে পারেনি। এটা একটা উদ্ভট বিষয়। হ্যাঁ, তাদের তারা যেন ভোটার হয় তাদেরকে ভোট দিতে উদ্বুদ্ধ করা, ভোট দেওয়ার নিয়মগুলো তাদেরকে বলা, সেটা তো প্রতি বছরই প্রতি বছরই হয়। এবং এটা আবার নতুন করে আমার জন্য তো এক বিষয় যে আমি তো ভোট দিতে যাইনি, কাজেই মাঝখানে ইভিএম ভোট হওয়ার কথা ছিল, সেখানে বিভিন্ন ট্রেনিং দেওয়া হয়েছে, ইভিএম ভোট তো হয়নি, এবার হবে না।
কিন্তু তাদের জন্য আলাদা বুথ করা, এটা এইসব বুদ্ধি যে কে যোগায়, এসব উদ্ভট কথাবার্তা, এগুলো তো খামাখাই একটা একটা বিতর্ক টেনে আনে। বরঞ্চ যারা নারী ভোটারদের জন্য আলাদা বুথ আছে, যারা প্রবীণ বা প্রবীণ হলে অসুস্থ আছেন, যারা প্রবীণ নবীন যাই হোক, যারা অসুস্থ আছেন বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবে, তাদের জন্য সবসময় একটা আলাদা ব্যবস্থা থাকে। বা যারা যাদেরকে শারীরিকভাবে সীমাবদ্ধতা আছে তাদের জন্য দোতলায় ওঠা নিষেধ, নিচে বুথ করা, এগুলো সবসময় থাকে, সেগুলো করা উচিত। কিন্তু বয়স ভেদে কি কারণে তরুণ ভোটারদের আলাদা ব্যবস্থা করা হবে, এগুলো করে খামাখাই এই সরকারের কিছু কিছু ব্যক্তি, যেমন শেখ হাসিনার সময় কিছু অতি গঠনওয়ালা মন্ত্রী ছিলেন, তারা এগুলো হয়তো শেখ হাসিনার নির্দেশ মতো অথবা বলে পারিষদ দলে বলে তার শতগুণ তারা প্রবলেম ক্রিয়েট করেছেন। এর আগে বিএনপি আমলেও বিশেষ করে যারা তথ্যমন্ত্রী থাকেন তারা বাড়তি কথা বলেন। এখন দেখা যাচ্ছে তথ্য সেক্রেটারি এসব বাড়তি কথাবার্তা বলছে, জানি না তিনি আদিষ্ট হয়ে বলেছেন কিনা, আদিষ্ট হয়ে বললে তো আরো খারাপ কথা। এই সমস্ত উদ্ভট কথাবার্তা বাদ দিয়ে তাদের এগোনো উচিত। আর কোনো দলকে পক্ষপাত, এই কথা দিয়ে পক্ষপাত করা যাবে না, বলে উল্টো হবে। এসব কথাবার্তা বললে জনগণের সেন্টিমেন্ট উল্টো হবে। বরঞ্চ তারা যারা নতুন দল করছেন তাদের প্রতি অবশ্যই শুভেচ্ছা আছে, তা তারা নিশ্চয়ই এই সমস্ত কথাবার্তার প্রতিবাদ করবে বলে আমরা আশা করি। ইতিমধ্যে যে আটই আগস্ট এক উচ্ছ্বাসে আতিশয্যে আটই আগস্টকে একটা নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করার কথা বলা হয়েছে। দেখুন কিরকম তকলকি বিষয়, এবং যে কি বলে বাবু যত বলে পারিষদ বলে বলে তার শতগুণ। নতুন তরুণরা তীব্র প্রতিবাদ করেছে। একটা সরকারের শপথ গ্রহণের দিন, এটা মুজিবনগরের সরকারের শপথ গ্রহণ দিন না, সতেরোই যে এপ্রিল মুজিবনগর দিবস। এগুলো এগুলো বাড়াবাড়ি করা ভালো না। নির্বাচনের জন্য যেগুলো আর তরুণ ভোটারদের আকৃষ্ট করার জন্য সব দলই চেষ্টা করবে, সমস্ত দলেরই তরুণ কর্মী আছে, যত দলগুলো আছে নতুন যেগুলো দল হবে, কাজে তরুণরা তো কোনো একচেটিয়া সম্পত্তি না। এবং আমি যেটা বলেছি তরুণ কেন, যারা প্রবীণ তারাও তো একটা বিরাট অংশ ভোট দিতে যায়নি। আওয়ামী লীগ আওয়ামী লীগেরও সমস্ত কর্মী কিন্তু যে সমস্ত নির্বাচন একতরফা পাতানো রাতের ভোট, সেগুলো তারা ভোট দিতে যায়নি। তারা জানে ফলাফল কি হবে, আমি গিয়ে খামাখা মারপিট, বোমা হামলা, দাঙ্গা হাঙ্গামার মধ্যে কেন যাবো, আর রোদ্রের মধ্যে দাঁড়িয়ে থাকবো কেন? কাজে ভোট তো যারা জিতার তারা জিতে যাবে, ভোট তো কাউন্ট হবে না, ভোটের রেজাল্ট তো তৈরি করা আছে। বরঞ্চ এই নির্বাচন যেন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয় এবং নির্বাচনের আগে কে হারে কে জেতে এরকম যদি একটা পরিস্থিতি সৃষ্টি হয় তাহলে মানুষ ভোট দিতে যাবে। এবারে নির্বাচনের আগেও যদি মনে করা হয় একতরফা যে অমুক দল জিতেই যাবে, তাহলে তো মানুষ ভোট দিতে যাবে না, যে খামাখা কে যাবে, কারণ ভোট কেন্দ্রে সবসময় লম্বা লাইন দাঁড়িয়ে থাকতে হয়, হাঙ্গামা হতে পারে। কাজেই সরকারের উচিত এবং রাজনৈতিক দল অবশ্যই, সরকার একা নির্বাচনকে সুষ্ঠু করতে পারে না বা পরিবেশ করতে পারে না, প্রধান অংশীজন হচ্ছে রাজনৈতিক দল। তারা একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ পরিবেশ, পরস্পরকে আক্রমণ, ফিজিক্যাল আক্রমণ না করা, কথার আক্রমণ তো চলবেই, নাহলে ইলেকশনটা জমবে কেমনে। সেগুলো করে তরুণ ভোটারদেরকে আকৃষ্ট করা, তরুণ ভোটারদেরকে যাদের দলীয় ম্যানিফেস্টো সম্পর্কে জানানো, নতুন যে ডিজিটাল প্রযুক্তি সেটা ব্যবহার করা, এগুলো করা উচিত। এই যে আলাদা প্রস্তুত করে আমার মনে হয় যে নতুন যে দল করছে তরুণরা, ওদেরকে ডোবানোর জন্য, ওদেরকে একটা একঘরে করার জন্য, বিচ্ছিন্ন করার জন্য সমস্ত একটা মানে স্যাবোটেজের কাজ চলতেছে, এগুলোর থেকে বিরত থাকবার জন্য আমরা আহ্বান জানাই।